এটা হলো সিদ্ধ বকুলতলা। আমরা হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো সিদ্ধ বকুলতলা, পুরীর সেই পবিত্র জায়গা যেখানে হরিদাস ঠাকুরকে সমাধি দেওয়া হয়েছিল। আর এই সিদ্ধ বকুলতলার কিছু মাহাত্ম্য আজ আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমিও এই পবিত্র জায়গাটা ঘুরে দেখি, আপনাদেরও ভার্চুয়ালি এই পবিত্র জায়গা ভিডিওর মাধ্যমে দেখবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনাদের একটু বলে রাখি যে এই সিদ্ধ বকুলতলায় আপনারা কীভাবে আসবেন। পুরীর যে কোনো স্থান থেকে আপনারা এই সিদ্ধ বকুলতলা টোটো বা অটো রিজার্ভ করে চলে আসতে পারেন খুব কম সময়ের মধ্যে, কম খরচে। বন্ধুরা, এই জায়গার মাহাত্ম্যটা আপনাদের এবার একটু বলি। তো চৈতন্য মহাপ্রভু যখন পুরীধামে ছিল, উনি তখন এখানে ভক্তদের সঙ্গে নাম, ভগবানের নাম কীর্তন করত এবং অনেক ভক্ত ছিল। তার মধ্যে একটা ভক্ত ছিল হরিদাস ঠাকুর। তো চৈতন্য মহাপ্রভু একদিন জগন্নাথ মন্দিরের কাছাকাছি উনি ভক্তদের সঙ্গে নাম কীর্তন করছিল। এবার উনি সব ভক্তকে দেখতে পেলেন, উনি হরিদাস ঠাকুরকে দেখতে পেলেন না। দূর থেকে দেখলেন হরিদাস ঠাকুর অনেক দূরে দাঁড়িয়ে আছে। তো উনি এক ভক্তকে হরিদাস ঠাকুর কাছে গিয়ে বললেন যে হরিদাস, তুমি কেন এখানে দাঁড়িয়ে আছো? তো হরিদাস বলল যে প্রভু, তা আমি তো যবনকুলে জন্মেছি, আমি তো মুসলিম, তা আমি ওই জগন্নাথ মন্দিরের সামনে যাই না, ওখানে পান্ডারা আপনাদের আমাকে জগন্নাথ দেবকে দর্শন করতে দেয় না, আমি মুসলিম বলে। আপনারা জানেন পুরীর মন্দিরে মুসলিমদেরকে মুসলমানদেরকে ঢুকতে দেয় না, বা যারা মুসলিম কুলে জন্মায় তাদের ওখানে ঢুকতে দেওয়া হয় না, এটা আপনারা অনেকেই হয়তো জানেন। সেই জন্য হরিদাস ঠাকুর বলল, আমি মন্দিরের কাছে গেলে পান্ডাদের আমার ছায়া লেগে অপবিত্র হবে, তা আমি ওখানে যাই না। তো মহাপ্রভু বলল, ঠিক আছে হরিদাস, তুমি এই যে জায়গাটা আপনারা দেখছেন এখন, এই জায়গাতে তুমি বসে ভগবানের নাম কীর্তন করো, আর আমি প্রতিদিন তোমার জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে এসে এখানে তোমাকে দেবো, তুমি সেই প্রসাদ গ্রহণ করবে। প্রতিদিন ভোরের বেলা জগন্নাথ দেব আর মা সুভদ্রা এবং বলরামকে ভোরের বেলা মঙ্গল আরতির জন্য ওনাদের শয়ন থেকে তোলা হয়। বলে তিনটে দাঁতন থাকে, নিম গাছের দাঁতন দিয়ে ওনাদেরকে দাঁত মেজে দেওয়া হয়। একদিন ভোরবেলা পান্ডারা দেখলো যে ওখানে দুটো দাঁতন আছে, একটা দাঁতন নেই। সব ভগবানের লীলা, জগন্নাথ দেবের লীলা। তো মঙ্গল আরতির সময়ও চলে এসছে, এই মুহূর্তে নিম গাছের দাঁতন খুঁজে পাওয়া অসম্ভব। তাই ওনারা পাশে একটা বকুল গাছ ছিল, সেই বকুল গাছের ডাল কেটে ধুয়ে মুছে সঙ্গে সঙ্গে জগন্নাথ দেবের জন্য দাঁতন করে দিল, দিয়ে ওনার মঙ্গল আরতির জন্য রেডি করলো। এবার দিন সকালবেলা শ্রী চৈতন্য মহাপ্রভু পুরীর মন্দিরে প্রসাদ আনতে গেল। পান্ডারা বলল যে আপনার জন্য আজকে একটা ভালো জিনিস রেখেছি, জগন্নাথ দেবের প্রসাদ দাঁতন। তো সেটা মহাপ্রভু নিয়ে খুব মনের আনন্দে চলে এলো। এসে বলল যে হরিদাস, তোমার জন্য আজ খুব ভালো একটা জিনিস নিয়েছি। হরিদাস বলল, তো প্রভু কী জিনিস এমন? বলল, এ দেখুন জগন্নাথ দেবের দাঁতন, সেই কাঠি তোমাকে জন্য নিয়ে এসেছি আজকে। তো হরিদাস ঠাকুর বলল, তো ভগবান, চৈতন্য মহাপ্রভুকে বললো, প্রভু তা আপনি নিজের হাতে এই দাঁতনটা এখানে রোপণ করে দিন। বলে চৈতন্য মহাপ্রভু সেই দাঁতনটা ওই জায়গাটায় পুঁতে দিল। দিলে কিছুদিনের মধ্যে ওখানে একটা বকুল গাছ বিশাল আকারে ধারণ করলো। আস্তে আস্তে বকুল গাছ হলো এবং গাছটা বিশাল বড় হলো এবং ছায়া হলো। সেখানে বসে হরিদাস ঠাকুর ভজন বা নাম কীর্তন করতো ভগবানের। সেই বকুল গাছটা এখানে আজও বিরাজমান। এইভাবে বহু বছর কেটে যায়, গাছটা আস্তে আস্তে অনেক বড় হয়, মোটাসোটা হয়। তো আপনারা জানেন রথের সময় যে রথ তৈরি করার জন্যে অনেক কাঠ লাগে এবং রথের চাকার জন্যে মোটাসোটা ভালো কাঠ লাগে। তো সেই সময়কার রাজা এখানে বলল যে আমার এলাকায় যত ভালো ভালো গাছ আছে এবং মোটা শক্ত ভালো গাছ আছে, সিপাহী তোমরা সেই গাছগুলো কেটে আনো, আনলে সেই গাছগুলো দিয়ে রথের চাকা তৈরি হবে। সেই অনুযায়ী সিপাহীরা চারিদিকে, সৈন্যরা চারিদিকে সবাই ঘুরতে লাগলো। যে এখানে এসে দেখলো একটা খুব সুন্দর বকুল গাছ পেয়েছে, যে বকুল গাছটা মোটা সোটা এবং এখানে এই রথের চাকায় খুব ভালো চাকা হবে বলে তারপরের দিন ওনারা রেডি হয়ে এলো কাটবে বলে এই গাছটা। এবার হরিদাস ঠাকুর তো সেই রাতে প্রভু জগন্নাথ দেবেরকে কান্নাকাটি করলো যে প্রভু এই গাছটা যদি কেটে দেয় তো আমার এখানে থাকার খুব কষ্ট হবে আর এখানে ঝড় বৃষ্টি হবে। এবার জগন্নাথ দেব অন্তর্যামী, উনি তো অবশ্যই বুঝতে পারলো যে ভক্তের কষ্টটা। তো সিপাহীরা তারপর দিন সকালে সেই গাছ কাটতে এসে দেখলো গাছটা পুরো একদম ভো, মানে গাছটাতে কোনো শ্বাস নেই, পুরো গাছটা ফাঁপা, শুধু বাকুলের ওপরে আছে, মানে খোলাটার ওপরে গাছটা বিরাজমান। সেই গাছ এখনও এই অবস্থায় এখানে আছে। সেই দেখে সিপাহীরা রাজাকে বলল যে এই গাছ রথের চাকার উপযুক্ত নয়, এই গাছে রথের চাকা করা যাবে না বলে সিপাহীরা ফিরে গেল। সেই গাছ এখনও এই অবস্থায় এখানে আছে। দেখুন গাছটাতে কোনো শ্বাস নেই, পুরো একদম ফাঁপা, শুধু ছালের ওপরে মানে বকুলের ওপরে এই পুরো গাছটা আছে। এই ছিল এই সিদ্ধ বকুলের মাহাত্ম্য। আমি যতটুকুনি জানি ততটুকুনি আপনাদের বললাম এবং গাছটাকে আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি। দেখুন এই সেই গাছ, এখনও গাছটা কিন্তু জ্যান্ত আছে। এই গাছটা প্রায় পাঁচশো বছর পুরাতন। এই দেখুন এই গাছটা পুরো একদম ভো গাছটা, দেখছেন বা গাছটার কোনো শ্বাস নেই। এই গাছটা পাঁচশো বছর ধরে এরমভাবে বেঁচে আছে। পুরো গাছের গুঁড়িতে যে শ্বাসটা থাকা দরকার সেই গাছে কোনো শ্বাস নেই, শুধু খোলার উপরে এই গাছটা বেঁচে আছে। তো এই গাছটা এই গোড়ায় হরিদাস ঠাকুর তিন লাখ ভজন করতো। সেই গাছ ভগবানের নাম কীর্তন শুনে সিদ্ধ লাভ করেছিল বলে এই গাছটা বা এই জায়গাটার নাম সিদ্ধ বকুলতলা। এই সেই গাছ দেখুন কত বড়, পাঁচশো বছর পুরাতন। তো এই সেই জায়গা মহাপ্রভু আর হরিদাস ঠাকুর বসে ভজন বা ভগবানের নাম কীর্তন করতো সেই জায়গা। তো আপনারা এখানে আসলে, পুরীতে আসলে অবশ্যই এই সিদ্ধ বকুলতলাতে একবার অন্তত ঘুরে যাবে, আপনাদের অনুরোধ রইল। খুব সুন্দর জায়গা, এই জায়গাটা অনেক পবিত্র জায়গা, এখান থেকে একবার অন্তত আপনারা ঘুরে যাবেন। তো এখানে অনেক মন্দির, অনেক কটা মন্দির আছে, ভগবান শ্রীকৃষ্ণের মন্দির আছে বা হরিদাস ঠাকুরের মন্দির ও সমাধি মন্দিরটাও আছে, আমি ভিডিওতে আপনাদের দেখালাম। তো আজ ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে সববারের মতো অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। এই দেখুন এখানে একটা ভগবানের ড্রেসের মানে পোশাকের দোকান আছে, আমরা এখান থেকে ভগবানের আমার বাড়ি গোপালের জন্য আমি পোশাক কিনে নিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা।